বন্ধুরা, অনেকে আমারা বলেন যে ভাই একটু কীভাবে লাইভ স্ট্রিমিং করবো, তো আমি আপনাদেরকে শর্টকাট মেইন অংশটুকু দেখাচ্ছি। টর্নিপ অ্যাপটা হলো, আমরা এখানে আসবো, আসার পরে ডান পাশে দেখেন স্ট্রিম নাও লেখা আছে। স্ট্রিম নাও আসার পরে সেট আপ স্ট্রিমে আমরা ক্লিক করে দিব। তারপরে আমাদের যে অ্যাপটা লাইভ স্ট্রিমিং করবো সেই অ্যাপটা আমাদের যদি এখানে না থাকে, তো আমি ফ্রি ফায়ার ম্যাক্স চালাই, তো এখানে ফ্রি ফায়ার ম্যাক্স দেওয়া নাই। মোর গেমসের মধ্যে আসার পরে নিচে দেখো ফ্রি ফায়ার ম্যাক্স চলে আসছে। নিচে আসার পরে ল্যাঙ্গুয়েজ এটা ইংলিশ দেওয়া দেওয়া আছে, আমি এটা বাঙালি করে দিব। বাঙালি করার পরে নেক্সট স্ট্রিম ইনফো এটাতে ক্লিক করে দেবো। তো আমার কাছে অলরেডি টাইটেল থাম্বনেল আগে থেকে করা ছিল, তার জন্য আমি লাস্ট ইউজ এই টিক বক্সটাতে ক্লিক করে দেব, যার যার ফলে আর কি আমি লাস্টে যেটা ব্যবহার করছি সর্বশেষ সেটা আমার ডিসক্রিপশন বক্স টাইটেল চলে আসবে। তারপর নেক্সট নেক্সট আছে স্ট্রিম সেটিং, এটাতে আমরা আসার পরে আমাদের স্ট্রিম কোয়ালিটি, আপনার যদি নেট কানেকশন ভালো থাকে তাহলে আপনি এখান থেকে এক হাজার আশি করে দিবেন। আর সবসময় মনে রাখবেন এটা যত বেশি ইয়া দেওয়া থাকে, রেজুলেশন যত বেশি দিতে পারবেন আপনার চ্যানেলের জন্য বা <coughs> ভালো এবং আপনার ইউটিউব চ্যানেলের জন্য ভালো, অনেক কিছুর জন্যই ভালো। তো তারপরে আমি এটার একটা হচ্ছে মুভি বা পাতালি করে যেটা আর কি বলে ল্যান্ডস্কোপ, তো আমি এটা করবো না, আমি করবো শর্ট অপশনে, যেন শর্ট ভিডিওর মধ্যে আমার ভিউগুলো আসে। তাও আমি শর্ট অপশন থেকে পাতালি বা লম্বা করে দিলাম, যেটাকে বলে পোর্ট্রেট মোড আর কি। তো আমরা পোর্ট্রেট মোড করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে ইউটিউবে আমরা লাইভ স্ট্রিমিং করবো না কোন জায়গায় করবো এটা আমাদের চয়েস করে নেবো। তো আমি এখান থেকে ইউটিউবের মধ্যে ক্লিক করে দিব। ইউটিউবে ক্লিক করার পরে আপনার যদি চ্যানেলটা না থাকে তাহলে চ্যানেলটা এখানে ইয়ে করে নেবেন, লগ ইন করে নেবেন। আগে থেকে অলরেডি করা করে নিতে হবে। এখানে আপনাদের জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে, বুঝে গেছে? তো তারপর আমরা নামের উপর যে ক্লিক করি, নামের উপর ক্লিক করলে আপনি এখানে আলাদা একটা জিমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন, অ্যাড অ্যানাদার জিমেল। তো আপনার যে চ্যানেলটা আছে এটা এখান থেকে অ্যাড করতে পারেন। তো তারপর কি করবেন, তারপর নে তারপরে এখানে আছে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে একটা পারমিশন চাবে, গেম প্রিভিউ এখানে দেখা যাচ্ছে না, যাই হোক যেটা হলো ওটা হোক না কেন, আপনার আর কোনো কাজ করতে হবে না, এখানে যা যা করার সেটা আছে। স্টার্ট স্ট্রিমিং, আমরা এটি স্টার্টের মধ্যে ক্লিক করে দিব। তো স্টার্ট হওয়ার সাথে সাথে আমাদেরকে কিন্তু নিয়ে যাবে আমাদের গেমের মধ্যে। তো আমরা এখনো এখনো কিন্তু আমাদের লাইভ স্ট্রিমিং শুরু হয় নাই। আমরা যখন এই বাটনটাতে ক্লিক করব তখন কিন্তু লাইভ স্ট্রিমিং শুরু হবে। তো আমি এখন আপনাদেরকে দেখাই দিব। এখন বাজে চারটা চোদ্দ, চোদ্দ বা পনেরো বাজে। তো আমার চ্যানেলে আসার পরে এখন দেখবেন যে একটা নতুন একটা ইয়া তৈরি হয়ে গেছে, লিঙ্ক তৈরি হয়ে গেছে। আমি এখনো যাব, এখন যাব আমার চ্যানেলে। চ্যানেলে যাওয়ার পরে লাইভ অপশনে যাওয়ার পরে দেখতে পারবেন যে আপকামিং, মানে আমি এখানে ক্লিক করার সাথে সাথে লাইভটা শুরু হয়ে যাবে। তো আমি এখন ক্লিক করব না, তাহলে আমার লাইভটা ব্ল্যাক হয়ে যাবে। তো দেখো সাত তারিখ চারটা চারটা চোদ্দোতে আমরা এটা শিডিউল করছি বা এখন মানে রানিং এ আছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু শুরু হয়ে যাবে। তো আমি এখন কি করবো, আমি আমার চ্যানেল কিন্তু অলরেডি কিন্তু লাইভ শুরু মানে আছে, তো আপনারা কিন্তু এইভাবে লাইভ স্ট্রিমিং করতে পারবেন। তো আমি এখানে ভাই কাশের জন্য খুব ঝামেলা, তো যাই হোক মোটামুটি যতটুকু আপনাদের দেখানো দেখিয়ে দিয়েছে, আপনারা কিন্তু এভাবে লাইভ স্ট্রিমিং করতে পারবেন। আর যারা অলরেডি আমার আগে লাইভগুলো দেখেছেন জানেন, তারা কিন্তু জানেনই যে কিভাবে আমি লাইভ স্ট্রিমিং করি। তো আপনারা কিন্তু নিয়মিত লাইভ স্ট্রিমিং করবেন, তাহলে আপনাদের চ্যানেলটা তাড়াতাড়ি গ্রোথ হয়ে যাবে, বোঝা গেছে? তো এটা হচ্ছে মূল অপশন। আর এখন কথা হচ্ছে ভাই টুর্নিপ অ্যাপটা কিভাবে আপনারা পাবেন। তো সর্বপ্রথম আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন Turnip live streaming app, T U R N I P Turnip, কই গেল Turnip L I V live লিখলাম টুর্নিপ, আর এগুলো রুর্নিপ, এই যে টুর্নিপ লাইভ স্ট্রিমিং অ্যাপ। এটা লেখার পরে আপনারা সফটওয়্যার থেকে ডাউনলোড করতে পারেন, নয়তো আপনারা এখান থেকে গুগল প্লে স্টোর দ্বিতীয় নাম্বার লিঙ্ক আছে, এখানে ক্লিক করে দিবেন, আপনাদের গুগলে প্লে স্টোরে নিয়ে যাবে। তো আমার অলরেডি প্লে স্টোরে আছে, এমনি সার্চ করলে পারবেন না, পাবেন না, তার জন্য যে কোনো একটা ব্রাউজারে আপনাদেরকে এটা খুঁজে নিতে হবে, বুঝা গেছে? যে কোনো একটা ব্রাউজারে আপনার খুঁজে নেবেন, তারপর এখানে আসার পরে ইনস্টল করে নেবেন। এখন কথা হচ্ছে যদি আপনার এখানে যদি না দেখা যায় যে অ্যাপটা আপনার রেজিনের not available, এরকম যদি দেখা যায়, তাহলে আপনি করবেন কি, নতুন একটা জিমেল খুলবেন, ইন্দোনেশিয়া অথবা সিঙ্গাপুর ভিপিএন, সর্বপ্রথম সিঙ্গাপুর বা ইন্দোনেশিয়ার একটা ভিপিএন ডাউনলোড করবেন। ভিপিএনটা অন করে আপনি নতুন একটা ফেক জিমেল খুলবেন। ফেক জিমেল খোলার পরে ওই জিমেলটা দিয়ে আবার ওই যে গুগল প্লে স্টোরে আসবেন, গুগল প্লে স্টোরটা ক্লিয়ার ডাটা করে নেবেন, তারপরে এখানে আসবেন। আসার পর থেকে আপনার যে কোনো অ্যাপ সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তো আমার অলরেডি এখানে সার্চ করলে পাওয়া যায় না, তো এখানে সার্চ করে লাভ নাই, কষ্ট করে লাভ নাই। T U R N I P Turnip টেল টেলকে চ্যাট, এই এই অ্যাপটা এখানে কিন্তু পাওয়া যায় না, বোঝা গেছে? এই অ্যাপটা কিন্তু এখানে পাওয়া যায় না, তার জন্য আপনার যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবেন টুর্নিপ লাইভ স্ট্রিমিং অ্যাপ। তো দ্বিতীয় নম্বরটা আপনি ক্লিক করবেন, গুগল প্লে স্টোর থেকে আর কি ডাউনলোড করবেন। এখান থেকে ডাউনলোড করার পরে আপনারা ব্যবহার করতে পারবেন। আর অলরেডি আপনাদেরকে দেখাই দিয়েছি কিভাবে লাইভ স্ট্রিমিং করতে হবে। তো তারপর আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই, টুর্নিপ অ্যাপে আসার পরে প্রথম যখন লগ ইন করবেন, জিমেল দিয়ে লগ ইন করবেন, তারপরে ব্যাক মানে অ্যাপটা ক্লোজ করে আবার বের হয়ে যাবেন, বুঝে গেছে? বের হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা স্ট্রিম নাও বাটনটা পাবেন, রানিং অবস্থায় কিন্তু পাবেন না। এটা একটা গ্লিচ বা অ্যাপের সমস্যা।
তার জন্য জিমেল দিয়ে এখানে সাইন আপ করবেন। করার পরে এই যে ব্যাক বাটন দিয়ে সম্পূর্ণভাবে বের হয়ে যাবেন। বুঝা গেছে ঘটনা? বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আবার নতুন করে আসবেন, তখন দেখবেন স্ট্রিম নাও লেখাটা আছে, ডান পাশে লেখাটা আছে, তখন আপনি সেট আপ করবেন, যেটা আমি শুরু থেকে আপনাদেরকে দেখাইছি। তো আশা করি বুঝতেই পারতেছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করেন, আমি আবার চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে যারা যারা mister triple R mini channel থেকে ভিডিওটা দেখছেন।